আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসছি নিশান ব্লুবার্ড সিলফি। অ্যাভেলেবেল পাবেন হচ্ছে আপনারা দুই হাজার ছয়ের মডেল, সাতের মডেল, আটের মডেল। বাট আজকে আমার সামনে যে গাড়িটা আছে এই গাড়িটা হচ্ছে দুই হাজার এগারো মডেল আর হচ্ছে দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো। আমাদের দেশে যদি মানে লাক্সারিয়াস ইন্টেরিয়র কেউ চায় যে আমি একটা গাড়ি ইউজ করব আর ওই গাড়িটার ভিতরে থাকতে হবে লাক্সারিয়াস ইন্টেরিয়র, আবার টাকায় হইতে হবে কম, তাহলে একমাত্র গাড়ি হচ্ছে এই নিশান ব্লুবার্ড, যেটার ইন্টেরিয়র মানে অল্প টাকার গাড়িতে ইন্টেরিয়র হচ্ছে কোটি টাকার ইন্টেরিয়র। এত সুন্দর এক পিস গাড়ি। এই গাড়িটা হচ্ছে এগারো মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো, সিসি পনেরোশো, অল অপশন অটো। এই গাড়িটার ফ্রন্টের হেডলাইটগুলা গাড়ির সাথেরটা আছে এখনো, ফ্রন্টের গ্রিল, বনেট মোস এগুলো আছে গাড়ির সাথের। ব্লু কালার গাড়িটা। গাড়িটার ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস নিশান কোম্পানির অরিজিনালটা আছে। গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ফ্রন্টের চাকা রিং ভালো আছে। ফ্রন্টের টায়ারটা না হলেও আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কিলো যাবে। আর এই হচ্ছে নিশান ব্লুবার্ডের ইন্টেরিয়র, যে ইন্টেরিয়র দেখলে সবাই গাড়িটা পছন্দ করে। Biscuit colour interior, door handle nickel. আর এখানে দরজার ইয়াতে কিন্তু খোলা কাটা পাবেন না। প্যানেল ফ্রেশ, সিট কভার লাগানো আছে, কাঠ উডেন আছে, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, এসি সিস্টেম টাচ, স্টিয়ারিংটা সহ বিস্কিট কালার। পিছনে আছে হ্যান্ড রেস্ট, পিছনে আছে hand rest, cup holder plus. আর এই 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 নিশানে কিন্তু আপনি পিছনে তিনজন বসলে আপনার শরীর ব্যথা হবে না, এত স্পেস। স্পেসের এক পর্যায়ে রাজা বললেই চলে। রিয়ার উইন্ডশিল্ড গ্লাস যেটা আছে এটাও কিন্তু আমাদের গাড়ির সাথেরটা আছে। এটার ব্যাক সাইডে অনেক অনেক স্পেস আছে দেখেন। এখানে সিক্সটি লিটার এলপিজি করার পরেও এখানে দেখা গেল যে দুজন মানুষ ঘুমাইতে পারবে, এত পরিমাণ স্পেস। পিছনের জয়েন্ট, ব্যাকডালার যেই জয়েন্টগুলা ওগুলা এই পাশেরটা দেখেন অরিজিনাল অবস্থায় আছে। ব্যাকডালার কম্বলটাও ওভার ফ্রেশ অবস্থায় আছে। খুবই চমৎকার এই গাড়িটা। এই পাশের দরজাটা ফ্রেশ, ফ্রেশ, প্যানেল ফ্রেশ, সবকিছু ফ্রেশ অবস্থায় আছে। আমি এটার একটু ইঞ্জিনটা দেখাই দিই।
এই হচ্ছে ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন ইঞ্জিন কিন্তু। আর সিকুয়েন্সিয়াল সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে। আর ফ্রন্টের যে মাসেলটা দেখেন, আনটাচ অবস্থায় আছে। চেসিস, ইঞ্জিন, গিয়ার, মানে শকের যাবারের খুঁটি সব কিছু একেবারেই পারফেক্ট। আর গাড়িটা নেওয়ার পরে আপনার কিছু করতে হবে না, গাড়িটা নেওয়ার পরে কিছু করা লাগবে না। এখন অসাধারণ এক পিস গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, সিক্সটি লিটার, আর পেপারস আপ টু ডেট আছে। গাড়িটাতে নাই কোনো কাজ। গাড়ির suspension, A C, shock absorber, steering system, cooling system, all system okay আছে। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা। আস্কিং প্রাইস সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করব। আর গাড়িটা পাবে হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। আর zero one nine one seven four nine zero one seven zero. যদি গাড়ি সম্বন্ধে কারো কিছু জানার প্রয়োজন হয়, তাহলে এই নাম্বারে ফোন দিলে বিস্তারিত জানতে পারবে। আসসালামু আলাইকুম।